মেহুল একটি চোর তাড়া করছিল। চোর দৌড়ে মেহুলকে পিছনে ফেলে এই তিনটি বাড়ির একটিতে প্রবেশ করছিল। আপনি কি অনুমান করতে পারেন যে চোর কোন বাড়িতে প্রবেশ করেছে? দুই এবং তিন এর বাইরের পথ বিন্যাসগুলি বাইরে যাচ্ছে, তবে বাড়ি এক বাইরের পদক্ষেপগুলি বাড়ির দিকে যাচ্ছে। চোর ঘর একে প্রবেশ করেছে। চলেন আমরা আরেকটি ধাঁধা দেখি। জুলিয়া এবং তার স্বামী গতরাতে ক্লাব করতে গিয়েছিলেন। তারা ক্লাবে ভালো সময় কাটাচ্ছিল। হঠাৎ লাইটগুলি বন্ধ হয়ে গেল এবং এটি অন্ধকার হয়ে গেল। লাইটগুলি ফিরে এলে জুলিয়া তার স্বামীর গালে একটি লিপস্টিক চিহ্ন দেখতে পেল। তিনি রাগান্বিত হয়ে গেল। তিনি তিন মেয়েকে সন্দেহ করেছিলেন। আপনি কি অনুমান করতে পারেন যে কে জুলিয়ার স্বামীকে চুম্বন দিয়ে করেছে? দ্বিতীয় মেয়ের লিপস্টিক শেডটি স্বামীর গালে লিপস্টিকের মতো। সে তাকে চুম্বন করল। চলেন আমরা আরেকটি ধাধা দেখি। টাইলারের গর্ভবতী স্ত্রী শ্রমের ব্যথা তার শুরু হচ্ছিল। টেইলার সঙ্গে সঙ্গে তার গাড়িটি বের করে হাসপাতালের উদ্দেশ্য রওনা দিল। তবে তারা একটি অচলাবস্থায় আটকে গেল। আপনি কি গাড়িটি শনাক্ত করতে পারেন যা অচলাবস্থা প্রকাশের জন্য পিছনে চলে যেতে হবে? অচলাবস্থা প্রকাশের জন্য গাড়ি তিন পিছনে সরানো উচিত। চলেন আমরা আরেকটি ধাঁধা দেখি। মেহুল একটি গাড়ি তাড়া করছিল। প্রচুর ধোঁয়া ও ধুলো ছিল যা মেহুলের পক্ষে গাড়ির নম্বর পরীক্ষা করা কঠিন হয়ে যাচ্ছিল। গাড়িটি ট্রাফিক সিগন্যালে এগিয়ে গেল এবং মেহুলকে পিছনে ফেলে রেখে গেল। মেহুল গাড়িটি খোঁজা শুরু করলেন। তিনি যে ধাওয়া করেছেন তার সাথে তিনি তিনটি গাড়ি একই রকম পেয়েছিলেন। আপনি কি এগুলি সাবধানে দেখতে পারেন এবং মেহুল তাড়া করছিল গাড়িটি চিনতে পারেন? এক এবং তিন গাড়ি তাদের উপর পাতা আছে, যার অর্থ হল তারা বেশি কিছু সময়ের জন্য সেখানে পার্ক করা ছিল। তবে গাড়ি দুই এর কোন পাতা নেই। এটি মেহুল যে গাড়িটি খুঁজছিল তা হতে পারে। চলেন আমরা আরেকটি ধাঁধা দেখি। মেহুল মাছ ধরার জন্য গেল। সমুদ্রে বিশটি মাছ ছিল। মেহুল পাঁচটি মাছ ধরেছিল, চারটি মাছ মারা গিয়েছিল এবং তিনটি মাছ সমুদ্রে ডুবে গেছে। আপনি কি অনুমান করতে পারেন যে সমুদ্রে কয়টি মাছ রয়েছে?
সমুদ্র থেকে কেবল পাঁচটি মাছ সরানো হয়েছে, বাকি এখনও এর ভিতরে রয়েছে। তাই সমুদ্রের ভিতরে পনেরোটি মাছ রয়েছে। চলেন আমরা আরেকটি ধাঁধা দেখি। অফিসের লবিতে একটি অফিস পিয়ন একটি মোবাইল ফোন পেয়েছিল। ঠিক তখনই ফোনটি বেজে উঠল, স্ত্রীর কলিং। পিয়ন গোয়েন্দা মেহুলকে ফোন করে তাকে মোবাইল ফোনটি দিয়েছিল। তিনজন লোক মেহুল এর কাছে এসে বলেছিল যে এটি তাদের ফোন। তানিয়া বলল, এটি আমার স্বামীর মোবাইল। রায়ান বলল, হ্যাঁ, আমার স্ত্রী সঠিক, এটি আমার ফোন। কেভিন বলল, এটি আমার ফোন। আপনি কি অনুমান করতে পারেন এটি কার মোবাইল? মোবাইলে প্রদর্শিত স্ত্রীর ছবি তানিয়ার নয়, সে মিথ্যা কথা বলেছে। এটি কেভিনের মোবাইল।